আমার টাকাটা কবে দিবি বল?
তুই ছোট লোক নাকি? কতবার বলবো যে আমার ছেলে হাতটা ঠিক হয়ে যায় তারপর দেবো।
শুয়োরের বাচ্চা, তোর ছেলে নামে একটাও বাজে কথা বলবি না, মেরে জেল চলে যাবো।
শালা মামুনি, তোর বিশ্বাস হচ্ছে না তো? চ, আমার ছেলেকে দেখে আসবি।
তোর ছেলেকে আমি এখনই দেখে এলাম, ভালোই খেলে বেড়াচ্ছে।
আমাকে পুরো কথাটা বলতে দে।
থাক, আমি কি শুনতে চাই না। আমার টাকাটা কবে দিবি সেটা বল।
ঠিক আছে, দুদিন পর পেয়ে যাবি।
তোকে টাকা দিয়ে ফেসে গেছি, বারবার শুধু দুদিন দুদিন করছিস, আমাকে যেন চাইতে না হয়।
হ্যাঁ হ্যাঁ, পেয়ে যাবি।
আরে একে টাকাটা না দিয়ে ব্যাংকে রাখলে এতদিনে 5-10 টাকা সুদ পেতাম। খোকন, দুদিন তো হয়ে গেল, আমার টাকাটা দে।
ও, তোর টাকাটা না, আমি তো বলেছিলাম দুদিন পর দেবো, আজকে তো দুদিন হলো, মানে তুই কালকে নিলিস।
মাথায় কিলে দেবো, এখানে ছটপটে মরে যাবি।
তোর মাথা গরম হয়ে গেছে বুঝলি, এলে ঠান্ডা খা।
খেপাচুদা, আমি এখানে ঠান্ডা খেতে এসেছি নাকি? আমার টাকাটা কবে দিবি সেটা বল। আমি যদি আমার টাকা কালকে না পাই, মেরে জেল চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ, তুই কালকে শিওর পেয়ে যাবি। আর বলছিলাম, আমার কাছে তো টাকা নাই, তো এই টাকাটা দিয়ে দে।
খোকন, আমার টাকাটা দে।
দুদিন দাঁড়া, ফোন বিচে দিয়ে দেবো।
আমার টাকাটা দে।
শ্বশুর বাড়িতে ঘুরে আসি, তারপর দিয়ে দেবো।
এই চশমাটা কালকে নিলাম বুঝলি?
আমিও ভাবছি কালকে একটা লুবো।
অনেক দাম নিল মা। আমার টাকাটা দে।
তোর টাকাটা কালকে শিওর দিয়ে দেবো।
আমার টাকা।
কালকে দিয়ে দেবো।
খোকন, আমার টাকাটা।
ও, তোর টাকাটা না, কালকে সকালে শিওর দিয়ে দেবো। তুই একবার রাতে ফোন করে মনে করে দিস।
ঠিক আছে। তাহলে এতদিন পর আমার টাকাটা পাবো মনে হচ্ছে, আমার তো রাতে ঘুমই হবে না। ফোন করতে বলেছিল, আমি তো ভুলে গেছি।
এত রাতে ফোন করে কে আবার গাঁড় জ্বালায়? হ্যালো।
হ্যালো, তুই আমাকে বলেছিলিস রাতে মনে করে দিতে, ওই জন্য ফোন করে মনে পড়িয়ে দিছি। আমার 3000 টাকাটা দে।
তুই টাকা পাস বলে মাঝরাতে ফোন করে জ্বালাবি নাকি? দিলি তো ঘুমের গাঁটটা মেরে। 3000 টাকার জন্য তিনটে রাতে ফোন করছিস, শুয়োরের বাচ্চা। টাকা দেবো না, গাঁড় মারা গা। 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 টাকা দেবো না, গাঁড় মারা টাকা দেবো না গাল মারা, টাকা দেবো না গাল মারা, টাকা দেবো না গাল মারা, টাকা দেবো না।
যাবে যেদিন
বলো রে, বলো রে, বলো রে, রাম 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 রাম, বলো রে, বলো রে, বলো রে, আসতে বাঁচাও। বলো রে।
হরি বল। দাদা, বলছি কে মারা গেল?
ওই সুদি।
ও সুদি?
হ্যাঁ, হ্যাঁ।
ভালোই হলো মালটা মারা গেল, আমাকে আর টাকাটা দিতে হলো না। যাই শ্মশানে যাই, বাংলা মদ আর ঘুগনি মুড়িটা মেরে আসি।
বলো রে, বলো রে, বলো রে, আসতে বাঁচাও, আসতে বাঁচাও, আসতে বাঁচাও, বলো রে, বলো রে, বলো রে, রাম রাম।
খোকনদা, টাকাটা দে।
বলো রে, রাম রাম, রাম রাম।
খোকন, টাকাটা দে। খোকন, টাকাটা দে। খোকনদা, আমার টাকাটা দে।
কেমন আছিস রে?
আমার টাকাটা। খোকনদা, আমার টাকাটা দে।
এই মারা সব সময় আমার কাছে টাকা চেয়েছে, জীবনটা জ্বলিয়ে দিল। ওর থেকে ভালো বিষ খেয়ে মরে যাই, উপরে গিয়ে শান্তি পাবো।
বলো রে, বলো রে, বলো রে, রাম রাম, রাম রাম।
এতক্ষণে মরার পর শান্তি পেলাম। এখানে কেউ আর টাকা চেয়ে চেয়ে গাঁড় জ্বালাবে না।
খোকনদা, আমার টাকাটা দে।
এই মারা মরেও শান্তি নাই রে মারা।
টাকা দে।
দেবো না।
বেঁচে থাকতে দিবি না, মরে দিবি না। দেবো না। দিবি না কেন বে? কেন দিবি না বে?
হাই গাইস, তো ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও।
আর এই ভিডিওর কোন পার্টটা ভালো লাগলো প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও।
আর এখনো পর্যন্ত যারা তোমার বন্ধু বান্ধব যারা দেখে নাই, পুরো শেয়ার করে দেখার সুযোগ করে দাও।
আর তোমার যদি কোনো বন্ধু এরকম ধার নিয়ে থাকে বা তুমি যদি কারো কাছে নিয়ে থাকো, ভিডিওটা শেয়ার করো আর দেখার সুযোগ করে দাও। আর তুমি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে এরকম গান ফাটা গান ফাটা ভিডিও পেতে আমাদের বং লুচ্চা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও।
আর যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছো তারা ফেসবুক পেজটি ফলো করে নাও। আর আমাদের ইনস্টাগ্রাম বং লুচ্চা, ওখানে গিয়ে ফলো করে নাও। আর আমাদের সেকেন্ড চ্যানেল লুচ্চা টিম, ওখানে ব্লগ ভিডিও, বিটিএস ভিডিও আমরা আপলোড করি, তো ওখানে গিয়ে সাবস্ক্রাইব করে নাও। আর আমাদের আরেকটা চ্যানেল আছে শর্ট ভিডিও, এখানে শর্ট ভিডিও ছাড়ি, বিএল শর্ট নাম, তো ওখানে গিয়েও সাবস্ক্রাইব করে নাও।
তো দেখা হবে পরে কোনো ভিডিওতে, ততক্ষণ tata, bye bye.
Bye bye.